আমার কি কপাল খারাপ, ধনতেরাসের দিন একটা সোনার রূপা কিনতে পারলাম না। ধার কি হয়েছে বলো?
কোথায় যাচ্ছ?
আজকে আমি যাচ্ছি আমার বান্ধবীর জন্মদিনের পার্টি আছে আজকে, সেই উপলক্ষে আমাকে নেমন্তন্ন করেছে। আমি যাচ্ছি না, আমার অ্যাসিস্ট্যান্টও যাচ্ছে, ঠিক আছে? ওকেও নেমন্তন্ন করেছে, তাই ও খেতে যাচ্ছে, আমিও যাচ্ছি, যেটা তোমরা টাইটেল সামনে থেকে বুঝতেও পেরে গেছো। তো চলো আর কি, বাড়ি থেকে বেরিয়ে যাই, ওর জন্য কিছু গিফট নেবো, তারপর যাওয়া হবে। ভিডিও বন্ধ করো। তো দেখো, যাই হোক, দীপালির জন্য একটা সুন্দর দেখে আংটি নিয়েছি, যেটা তোমাদের দেখালাম। দেন আমি ওকে দেওয়ার সময় আবার সুন্দর করে দেখাবো। আমার বেশ পছন্দ হয়েছে আংটিটা, আমার খুব মন পছন্দ হয়েছে। আমার সঙ্গে যে আছে সে বলছে তুমিও নিয়ে নাও, তোমার যদি ভালো লাগছে তুমিও নিয়ে নাও, এরকম সেম নিয়ে নাও। বলছি না ঠিক আছে, এখন নেবো না, পরে নেবো। আর তার থেকে বড় কথা হলো ধনতেরাসের দিন রূপো কেনা ভালো, সোনা বা রূপো এগুলো কেনা ভালো। আজকে আছে ধনতেরাস, তোমরা তো জানো, জানবে কি করে, আমি বললে তো জানবে। হ্যাঁ আজকে আছে ধনতেরাস। যেহেতু আজকে শনিবার, আমাদের কাঁথি পুরো ফাঁকা লাগছে, কারণ প্রায় দোকানপাট আমাদের কাঁথি বন্ধ থাকে শনিবারে। আর সেলিব্রেশন একটা নিয়ে নিয়েছি চকলেট, যেটা ওকে দেবো। রাস্তায় আছি, যাচ্ছি ওর মেসে, যেহেতু দীপালি মেসে থাকে তো নামও বলে দিলাম, তো দীপালির বার্থডেতে যাচ্ছি, বার্থডে খেতে যাচ্ছি। যেহেতু মেসে থাকে তো আমি আগে ওর মেসে যাবো, তারপর যা হয়। দীপালিদের মেসে চলে গেছি, তো এইটা মেবি দীপালি আসছে, এলে আমরা উপরে যাবো।
না সাজিনি, এই যখনই তুমি এখন সিঙ্গেল যেহেতু হাতে, হ্যাঁ এখন আমি সিঙ্গেল। বস।
এটা কিনেছো?
কোনটা বলো? এটা আমার অনেক দিনের ছিল,
এটা তো ভালো গো, এটা তো ভিডিও শুট ভালো হয় গো।
করা হয় কিন্তু করিনি। বসো বসো।
বাস বাস। তো এই যে আমাদের বার্থডে গার্লে, না বার্থডে গার্লের এইটা, দাঁড়াও আরো আছে, দেখো কেমন লাগছে,
thank you. খুব সুন্দর হয়েছে
পরো পরো পরো।
এটা, খুব সুন্দর হয়েছে।
আমি তো হাতের মাপ জানি না, এটা কি বলতো তুমি অন্য, হ্যাঁ দিলে ওইটা পুরো সেভ হয়ে বসতো পুরো।
এইটা ঠিক হয়ে যাবে। হুম হুম হ্যাঁ, খুব সুন্দর।
ভালো লাগছে তো?
আরে দে দে,
রুম ডেকোরেশন হচ্ছে, বার্থডে পার্টি,
ও এটাকে বাঁধছিস কি করে?
সব রুম ডেকোরেশন করছে।
এই তিনটে ঘুরিয়ে এরকম বেঁধে দিচ্ছি।
খালি হাত দেওয়ার মতন দেখিয়ে যাচ্ছে।
আরে তোর
মান্ডির ঘরে সবাই লম্বা,
হ্যাঁ, ও বেশি লম্বা না বাবা মা।
না গো, আমি একাই। আমার বাড়িতে সব থেকে বাবা মাও লম্বা, মানে আমি আমার বাবা মায়ের থেকে লম্বা।
হ্যাঁ, খুব একটা নয়, ও তোর বাবার থেকে লম্বা। একটু ডবল টেপ। ও বেশি লম্বা, ও দিদি টিদি সবাই আমাদের মতো।
তোমার দাদা আছে?
না কেউ নেই, আমার দুজন দিদি, তারাও আমার
দিদি
ডবল টেপ কাটো।
থেকে বেটো।
তোমরা তিনজন।
ম্যাডাম আসেন I I I madam के साइड साइड में हटिए, साइड में हटिए, साइड में हटिए, ओए ओए ओए, साइड में हटिए, साइड में हटिए, मैडम के आने दीजिए।
হ্যাপি birthday বুলটা। হ্যাপি।
কেউ নিয়ে পালিয়ে যায় তো রুম থেকে।
না, কে নিয়ে যাবে রুমটা, কে নিয়ে যাবে?
পড়ে গেল।
এই ছোটটা টাঙা।
না, আমি যাবো না, আমি এখানে এসে স্প্রে করবে।
এই যে কেক কাটা হবে।
প্রিয়াঙ্কা, তোমার দায়িত্ব ভিডিও করা, ঠিক আছে?
দীর্ঘ বহুক্ষণের
অপেক্ষার পর এখন আমি কাটতে চলেছি কেক।
যুদ্ধে নামছে, এবার কেক কাটা হবে। 3 2 1 করো। 3 2 1। Happy birthday to you.
আমার চুল,
আমি পেরেছি, এটা সারাতে পেরেছি আমি। দেখো
আমার অবস্থা।
তোমার ইয়ে করছে ক্যামেরাম্যান, কেক খাচ্ছে এখন।
নাক জ্বালা করছে।
ক্যামেরাম্যান এখন কেক খাচ্ছে, স্লিপ করে পড়লে কিন্তু আমার দোষ নেই। আমি লাগাবো
কেক লাগানো হয়ে গেছে, এবার যে যা কেক মাখামাখি হচ্ছে।
মাখানো, আমাদের সিম্পল মাখানো।
কেক কাটার পরে এরকমই ঠিক আছে। এক চুটকি কেক কি কিমত তুম क्या জানো।
রমেশ বাবু, ও মানসি তাকে একটু কেক দিয়ে দিস তো।
আমি তো কেক মাখাচ্ছি তখন।
না, আমি সবাইকে একটু একটু মাখাবো।
কেক খাবো না একবার।
ওই মাঝখানে পড়ো দীপালি, মাঝখানে পড়ো, দিলে দেখবে সেভিং এ আসবে হলো।
না, এটা না, এটা থাক।
এই আঙুলেই হয়ে গেছে ওর।
হ্যাঁ সুন্দর,
ওটা লুট হয়ে যাবে, শুধু ভিডিও করার জন্য এতক্ষণ আছে। আর তার সাথে আছে এই যে একটা সুন্দর গিফট। তো চলো খুলে দেখি কি আছে। কি আছে রে, কি দিয়েছিস বলে দেখি।
মনে হয় ড্রেস।
এটা একটা ড্রেস আছে আমার মনে হচ্ছে, কিছু একটা আছে।
হ্যাঁ
এই ড্রেসটা আমি আগে দেখেছি। তো thank you সবাইকে আমাকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। চলো টাটা।
বার্থডে পার্টি শেষ, এখন আমরা যাচ্ছি সেন্ট্রালের দিকে খেতে।
বার্থডে পার্টি সেরে এবার খাওয়া খেতে।
কি খাওয়াবে জানি না,
আমার সব পয়সা ধ্বংস করে দিবে আজকে এরা, সব পয়সা, পয়সা না টাকা, মানি মানি।
সব পয়সা ধ্বংস হবে আজকে দীপালি। টাকা টাকা।
কিন্তু আমি টাকা আনি।
দাদু তুমি কি দিচ্ছ?
এত বড় একটা বাস বের করে রেখেছে। এই যে আমাদের দীপালি ম্যাডাম নিয়ে যাচ্ছে আমাদের ট্রিট দিতে। কোথায় যাচ্ছি চলো যাই।
আজকে আমার সব পয়সা
খাল্লাস খাতাম করে দেবো সবাই।
খালাস, আমরা এসেছি খতম করার জন্য। আমি খেয়ে ছুটে পালিয়ে যাবো, আমার বিল পেমেন্ট করবো।
বলে দীপালিকে ধরে নিয়ে আসবো,
আমি
বলে ধরা দিব না। এই যে আমরা সোনার তরীতে এসেছি।
চেয়ার ম্যানেজ করা আছে।
চলো এই যে এখন আমরা খেতে বসে পড়েছি, সোনার তরীতে চলে এসেছি। মানে খেতে বসিনি, অর্ডার দেওয়া হয়নি, অর্ডারটা দিয়ে তারপর যাওয়া হবে।
মেনু কার্ড এদের দিয়ে দিলাম, আমার মেনু কার্ড লাগবে না।
সব আমাদের গ্যাং, আমাদের লেডিস গ্রুপ পুরো। এই যে মাম, আর এই যে আমি। ভালো গ্লাসগুলো
অর্ডার দিয়ে দাও।
আইটেমে আছে টিক্কা কাবাব। এই যে আমাদের চিকেন মিক্সড ফ্রাইড রাইস, দেখতেই পাচ্ছ তোমরা, মিক্সড ফ্রাইড রাইস আছে এখানে। থাক থাক থাক, অল্প অল্প দাও। আর ওখানে চিকেন ডাক বাংলো আর হংকং চিকেন দেখতে পাচ্ছ অনেকগুলো আছে। Chicken dak bungalow, Hong Kong chicken, salad, mixed fried rice. কোনটা থেকে কোনটা খাবো? আমাকে একটা চামচ দাও মা, বা ওকে দিয়ে দাও।
আলু কিরকম দিল? আলু ওদেরকে
আমাকে দিয়ে একটা দাও, আমরা দুজন হাফ নিয়ে নিব, ঠিক আছে?
একটাই দিলাম, হাফ হাফ নিয়ে নিবি।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আমাকে একটা তুলে দাও। বাবারে বাবা,
প্লেটটা এদিকে ঘোরাও তো।
ঠিক আছে দাও।
এই ডিমটা দিলাম, দুজন ভাগ করে নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও। একটু গ্রেভি দিয়ে দাও আমাদের।
চ গাছের তলায় চ। ব্যাগগুলো নিয়ে তো অসুবিধা হবে না। কেন? ব্যাগটা এক হাতে তোর ফোনটা ঢুকিয়ে দে এখন ব্যাগে।
শেষ, যে যার বেরিয়ে যাচ্ছে তারা বেরিয়ে যাচ্ছে, এরাও এখন চলে যাবে আর আমরাও চলে যাব।
সে পাশে বড় রাস্তা দিকে পার হবে, ওপাশ দিকে তুমি করে কি পারি যা।
প্রিয়াঙ্কার বাড়ি হেরিয়াতে এসে চলে যাবে, এর পিছাবনি, এর পটাশপুর, আর সে একটা কোথায় একটা বলছিল।
ও হচ্ছে হুম
হ্যাঁ
মুখবাড়ি। আর আমাদের একটাই ঠিকানা, সেটা হচ্ছে বীরেন্দ্র ভবন।
কি ও আটকে গেছে, বলো বলো বলতে দাও।
নাম বলিস না।
এরা সবাই বেরিয়ে যাচ্ছে সবাই।
আসছি রে, সাবধানে যাবি, মৌকে ফোন করবি।
Tata bye bye.
Bye bye, tata.
হ্যাঁ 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 হ্যাঁ, টাটা সবাই, টাটা। খাওয়া দাওয়া শেষ, এবার আমরা যাচ্ছি বাড়ি। পেছনে একটা বাস আসছে, বাসটাকে একটু রিভিউ দিয়ে দাও, এরকম একটা ব্যাপার।
চলো ঝাড়ু নিয়ে নিয়েছি আজকে ধনতেরাস, ঝাড়ু নিতেই হয়। আমি জানি না, আমি জানি এই বাস কাকু একটা কিছু বলবে, বলে দিল। চলো এবার আমরা বাড়ি যাই। বেরিয়েছিলাম আজকে ধনতেরাসের দিন, বান্ধবীর বার্থডে পার্টিও ছিল, ধনতেরাসও আছে। ওখান থেকে ঘুরে টুরে এসে এখন আমি বম ফাটাচ্ছি। না লঙ্কা ফাটকে আমি পারি না ফাটাতে, সত্যি ওটা ফেটে যায়, আমি পারি না। বমের যে গন্ধটা খুব বিরক্তি। দিদাকে বেরোতে না বলবি, শ্বাস কিছু পৌঁছে যাবে, খুব বাজে গন্ধ। এটা হলো জল বম, এটাকে আমি ফাটাবো, তোমাদের সঙ্গে লাইভ ভিডিও দেখাচ্ছি দেখো। বুক ধরপড় ধরো। আরে বাবা, এই দেখো দিদির ঘরে এসে চা খাচ্ছি। এটা হলো পটল বিস্কুট, কি বিস্কুট I don't know, ঠিক আছে? এই যে পুরো সেই পাটি সাপটার মধ্যে, পাটি সাপটা না, এটা কি একটা বিস্কুট,
আগে এসব বিস্কুট খেতাম না, ইয়েস বিস্কুট একটা ছিল না, ইয়েস বিস্কুট,
হ্যাঁ এস বিস্কুট, হ্যাঁ হ্যাঁ,
ঝাল ঝাল লাগতো এরকম হালকা হালকা।
আর প্রজাপতি বিস্কুট থাকতো। এই যে মেজদির বাড়ি এসেছিলাম, মেজদির বাড়ি থেকে হয়ে এবার বাড়ি যাচ্ছি। যেহেতু কালী পুজো আছে, বুঝতেই পারছো গোটা স্টোর সেজে উঠেছে। যেমন কি আজকে আছে ধনতেরাস, ঠিক আছে? আর আজকের দিনে নাকি সকালবেলা ঘুম থেকে উঠে তেতো খেতে হয়, যেটা কি আমার মুখটা পুরো অসহ্য হয়ে গেছে। যাই হোক, তো দুপুরবেলা তো খাবারটা মানে লাঞ্চটা আমি স্কিপ করে গেছিলাম। রাতের ডিনারে কত কিছু আছে দেখো। বলে নাকি আজকের দিনে নাকি 7 রকমের শাক ভাজা খেতে হয়, ঘরে 7 রকমের তরকারি করতে হয়। দেখো কী কী রান্না হয়েছে আমাদের ঘরে। এই যে 7 রকমের শাকের ভাজা, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা,
ওল ভাজা,
ওল ভাজা, এখানে ছাতু দিয়ে একটা চচ্চড়ি করেছে, ছাতু দিয়ে তরকারি, মাছের ঝোল আর ওল চিংড়ি। কটা হয়েছে? একটা, দুটো, 3, 4, 5, 6, 7, 8খানা হয়েছে। মানে ঠিক আছে, 7টা তরকারি হয়েছে আর ভাজা হয়েছে 7 রকমের। ঠিকঠাক আছে, পুরো পারফেক্ট। কি ঠিক আছে তো? দেখো কত সুন্দরভাবে একটা।
আর ভাত পাত হবে
হ্যাঁ ভাত তো ধরতে হবে, কে বলো ভাত ধরতে হবে?
সেটা খাওয়া ওখানে।
না ভাত ধরা হবে না। এই যে সাত রকমের তরকারি শাক। আমার বাড়িতে কি হয়েছে বলো তো, দিনে দিনে সব জিনিস কেমন চুরি হয়ে যাচ্ছে। সেদিন মায়ের হেলিকম মলম চুরি হয়ে গেল, সেদিন নাকের ড্রপ চুরি হয়ে গেল, আজকে আবার দেখছি বোরোলিন পাচ্ছি না, পাচ্ছি না, আমার লোক চুরি করে নিয়ে যাচ্ছে কি জানি। সত্যি বিরক্তি করে এগুলো। জিনিসপত্র কোথায় ধর মা, জিনিসপত্রগুলো রাখবো, এইখানকার জিনিস এখানে থাকেই না, চুরি হয়ে যায়। আর এখন কি বলো তো, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, আর ছবি দিতে হবে না, ছেড়ে দে। ঠান্ডা পড়ে গেছে, এবার ঠান্ডার জন্য, মানে ঠান্ডা পড়ে গেছে ভুল বলছি, কার্তিক মাস ঢুকে গেছে আজকে, কার্তিক মাস মানে কাল থেকে কার্তিক মাসের শুরু, তো এবার ঠান্ডা পড়বে। এখন তো গরম আছে, মানে রাতের বেলা হলে মনে হয় পশ্চিমবাংলায় আছি রাতের বেলা, সকালবেলা মনে হয় আমি দার্জিলিং বা মানালিতে আছি, ঠান্ডা ঠান্ডা ভাব, এরকম ব্যাপার চলছে এখন। মানে এই গরম এই ঠান্ডা, এই গরম এই ঠান্ডা, তাই ফ্যানের স্পিডটাও পুরো কমানো আছে। আবার একটু পরে এখন একটু গরম লাগছে, এবার বলবো লোলোকে, লোলো ফ্যানের স্পিডটা বাড়িয়ে দে, কারণ সত্যি গরম লাগছে এবার। আর বিছানা করে দিয়েছে লোলো, আজকে লোলো ম্যাডাম বিছানা করে দিয়েছে। আর আমি শুধু মশারিটা খাঁচাবো, আর কোনো কাজ নেই। আর আমি যে ঠোঁটে লিপ জেলটা মেখেছি, আমি তোমাদের দেখাই, 350 টাকা, 350 টাকা আমাকে একটা ডাক্তারবাবু সাজেস্ট করেছিল, কারণ আমার স্কিনের একটা ইনফেকশন হয়েছিল মুখে, তো তার জন্য ওই মানে আমি যে ওষুধ খাচ্ছিলাম সেই ওষুধের সাইড এফেক্টে ঠোঁট ফেটে যাবে, তাই জন্য আমাকে এটা সাজেস্ট করেছিল, আমি এটা কিনেছিলাম। 350 টাকার দাম, ঠিক আছে? এত দামিকে জিনিস এনে মুখে মাখতেই পারছি না, কি বিচ্ছিরি গন্ধ। মানে ওটা অনেক দিন আগে, আমি তখন তো লাগাইনি, তখন লাগিয়েছি, আবার এখন বোরোলিন পাইনি বলে এটা লাগাচ্ছি। কি বিচ্ছিরি গন্ধ, আমার বমি বেরিয়ে আসবে। ঠিক আছে, এবার আমি গন্ধ নিতে পারছি না।